আমরা সকলে করতালির মাধ্যমে উঠে দাঁড়িয়ে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে আমরা অভিবাদন জানাবো।
আমি মালদা জেলায় অনেকগুলো উদ্বোধন এবং শিলান্যাসের করে গেলাম। 123টি প্রকল্পের উদ্বোধন করলাম এবং 76টি প্রকল্পের শিলান্যাস করলাম। আমি খুশি যে মালদার এই মিটিং থেকে আজকে 2 লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে যাবে। আমরা আগে 47 লক্ষ আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। আগামী জুন মাসে সেকেন্ড কিস্তি দেবো। চিন্তা করবেন না, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আমি রাজনীতিতে ভোট চাইতে আসিনি আপনাদের কাছে, আমি আপনাদের সেবা করতে এসেছি। আমি আপনাদের পাহারাদার, যতটা পারি মানুষের সেবা করার চেষ্টা করি।